ভালো না।
কেন ভালো না? কেন
কারণ আমার মনে হয় কি আওয়ামী লীগই ভালো, প্রধানমন্ত্রী ছিল ওইটাই ভালো ছিল।
কেন ভালো মনে হচ্ছে তাকে?
কারণ ওনাকে ছাড়া কোনো কিছু উন্নতি হয় না, মানে বাংলাদেশে অনেক কিছুই ওনাকে ছাড়া কোনো কিছু ইয়া হয় না।
আপনি মনে করছেন কি সেই শেখ হাসিনাই আপনার কাছে ভালো ছিল?
হ্যাঁ, উনি ভালো ছিল আমার জানা মতে।
মানে আপনার কেন মনে হলো উনি ভালো ছিল যে এখন ভালো না কেন?
উনি দেশে অনেক উন্নয়ন করেছে এবং অনেক ভালো উন্নতি করছে, যেমন মেট্রো রেল, এগুলো তো মানুষ জনগণের জন্যই করছে। বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন আশেপাশে যা ছিল, এখন বাংলাদেশে অনেক কিছুই কিন্তু ওনার জন্যই হয়েছে। সামনে যা হবে কি না এরকম কিছু তা তো বলতে পারি না। এখন উনি যদি না থাকে এরকম কোনো কিছু হয় না,
আপনি কি মনে করছেন না যে অন্তর্বর্তী যে সরকার তিনি ওনার থেকে আরো ভালো কিছু করবে দেশের জন্য?
যাই না। কিন্তু আমার মনে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো, উনি একটু মিসিং হয়ে গেছে বাংলাদেশে। এন্ড উনি ছাড়া কিন্তু কোনো কিছুই আনন্দ হয় না। মানে অনেক মানুষ এখনো কিন্তু অনেক মানুষ আছে যে ওনাকে মিস করে।
হ্যাঁ দর্শক, এই মেয়েটি যে ইন্টারভিউ, পত্রকাররা একে প্রশ্ন করছেন যে আপনার আপনার কেমন লাগছে, তখন তিনি উত্তর দিচ্ছেন যে হাসিনা ছাড়া কেমন যেন একটা খারাপ লাগছে তার, কোনোটাই ভালো যাচ্ছে না, কেমন যেন একটা মিসিং লাগছে, কোনো কিছু আনন্দটা যেন সঠিকভাবে করতে পারছেন না। তবে হাসিনা কিভাবে মানুষের অন্তরে স্থান করে নিয়েছিল, তাই আজকে হাসিনা এতদিন চলে যাওয়ার পরেও এই যে মহিলা কথা বললেন, এটা কিন্তু অনেকের, অনেক বাংলাদেশির মনের কথা, যে যেভাবে বাংলাদেশকে একটা উন্নতির শিখরে নিয়ে গেছিলেন। হতে পারে আমি বিতর্কে যাচ্ছি না, হাসিনা শাসনকালে কতটা খারাপ কাজ করেছেন আমি সে জায়গায় যাচ্ছি না, আলোচনা নিয়ে যেতে চাইছি না, কিন্তু হাসিনাকে এই চলে যেতে যারা গণ অভ্যুত্থান চালালো বা দেশ ত্যাগ করতে বাধ্য করলো, তাদের কিছু কিছু উদ্দেশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এক প্রকার মৌলবাদ, যারা যারা মৌলবাদীরা, তারা কিন্তু এক প্রকার এই রকম একটি ঘটনার সাক্ষী থেকে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছিল, যাতে তারা এক প্রকার বেছে বেছে সংখ্যালঘু এবং আওয়ামী লীগের যারা সদস্য তাদেরকে হামলা করছে, তাদের উপরে তাদের বাড়িঘর লুট করছে। আচ্ছা, লুট করলে কি পাওয়া যায়? ধনসম্পদ। বাড়িগুলো ভেঙে দিচ্ছে, এক প্রকার ভীতি স্থাপন করছে, বাড়িঘর থেকে মূল্যবান স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে, বাড়ি থেকে গৃহপালিত পশুদেরকে তুলে নিয়ে যাচ্ছে। এতে কারা লাভবান হচ্ছে? এই মৌলবাদীদের আশ্রয়ে যারা বাড়বাড়ন্ত, সেই দুষ্কৃতীরা এই সুযোগটা কিন্তু কাজে লাগাচ্ছে। কারণ পুলিশ কিন্তু বাংলাদেশে সেই শান্তি রক্ষার ক্ষেত্রে যে ভূমিকা এখন কিন্তু পালন করতে পারছে না। এই সুযোগটা নিচ্ছে কারা? না মৌলবাদীরা। এটা কিন্তু ঘটছে। এক। দ্বিতীয় আর কি রয়েছে, এই মৌলবাদীদের দ্বারা যেভাবে বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, তারা এক প্রকার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানে আওয়ামী লীগ, এটা কিন্তু তারা গুলিয়ে ফেলছে। কিন্তু বঙ্গবন্ধু জাতির পিতা, তার ভূমিকাটা আলাদা, আর হাসিনা আওয়ামী লীগের নেত্রী হিসাবে তার ভূমিকাটা আলাদা, আর বৃহত্তম দল হিসাবে কিন্তু আওয়ামী লীগের আলাদা একটা ভাবনা। আওয়ামী লীগ পনেরো বছর শাসনকাল ছিল, এই পনেরো বছর শাসনকালে দেশে একটা শাসক বিরোধী হাওয়া প্রত্যেক দেশেই থাকে, এটা কিন্তু ছিল। তার সঙ্গে মৌলবাদের একটা প্রচ্ছন্ন ভূমিকা আছে। তারা ভেতর থেকে এটাকে সম্পূর্ণভাবে পরিকল্পিত তৈরি করে কিভাবে গুলি চালানোর মাধ্যমে, সব গুলি কি চালিয়েছিল পুলিশ? না, কিছু গুলি কিন্তু চালিয়েছে পুলিশ ছাড়া আদার্স, যেটা বুলেটের মাধ্যমে প্রমাণ পাওয়া যাচ্ছে। তবে এই যে গণ অভ্যুত্থান বলা হচ্ছে, এটা কিন্তু এক টাকা পরিকল্পনা করে সাজানো হয়েছে, তার ভিত্তিতে কিন্তু এটা করা হয়েছে। এবারে কি, হাসিনা চলে যাওয়ার পরে তার শাসক দলের যারা এমপি, এমএলএ বা সমর্থকরা ছিল, তাদের কিন্তু আক্রমণ করা হচ্ছে। কাদের দ্বারা? এখানে কিন্তু অনেক ক্ষেত্রে বিএনপি নামও উঠে আসছে, জামাতও জড়িত আছেই হেফাজতে, আর মৌলবাদীরা, তারা কিন্তু এই যে মৌলবাদের যে বাড়বাড়ন্ত তারা কায়েম করতে চায়, এটা হাসিনা থাকার জন্য তারা সম্ভব হয়নি। ঠিক এই যে শাসন ব্যবস্থার যে ডামাডোল, এই ডামাডোলের সুযোগটা কিন্তু নিচ্ছে এই মৌলবাদীরা। তারা বেছে বেছে সংখ্যালঘু যারা একটু বিত্তশালী, অনেক সংখ্যালঘু রয়েছে যাদের অর্থশালী রয়েছে, বিত্তশালী রয়েছে, তাদেরকে আক্রমণ করছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে আক্রমণ করছে, লুটপাট চালাচ্ছে, যাতে একটা পরিবেশ তৈরি করা যায়। এই ভয়ঙ্কর পরিবেশের মধ্যে তারা থাকতে পারবে কি না বাংলাদেশে, না বাংলাদেশ ছেড়ে ছেড়ে প্রতিবেশী ভারতে পালিয়ে যাবে, এটার একটা প্রেক্ষাপট তৈরি করা হচ্ছে। এই রকম আক্রমণাত্মক এবং দেশে যে অরাজক যে আইন শৃঙ্খলা, অরাজকতা, এটা কিন্তু প্রবলভাবে চলছে। এই অরাজকতার সুযোগটা কিন্তু সুন্দরভাবে কাজে লাগাচ্ছে এই দুষ্কৃতীরা, এই মৌলবাদীরা কিন্তু দুর্দান্তভাবে কাজে লাগাচ্ছে। কারণ এই সময় কিন্তু আওয়ামী লীগের অনেক সমর্থক আছে। আওয়ামী লীগ যদি এখন বাংলাদেশে কোনো স্বাধীনভাবে কাজ করতে পারে, মিছিল মিটিংয়ের করতে পারে, তবে কিন্তু দেশে আরও অচলাবস্থা তৈরি হতে পারে। কিন্তু আওয়ামী লীগকে এখন এক প্রকার রক্তচক্ষু দেখিয়ে বসিয়ে রাখা হয়েছে। কারণ যেভাবে তাদের নেতা নেত্রীদেরকে আক্রমণ করে তাদের বসিয়ে দেওয়া হয়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মনে করা হয় আওয়ামী লীগের ভোট বাক্স, ভোট ব্যাংক, তাদেরকে বেছে বেছে আক্রমণ করা হচ্ছে, সংখ্যালঘুদেরকে ভীতি প্রদর্শন করা হচ্ছে, বাংলা ছাড়তে বাধ্য করার একটা পরিবেশ তৈরি করা হচ্ছে এবং তাদের হাতে যে সম্পদ রয়েছে সেই সম্পদ বিক্রি অথবা তাদের সম্পদকে লুটপাট করা হচ্ছে। এটাই কিন্তু কায়েমের উদ্দেশ্য। এই জিনিসটা কিন্তু বাংলাদেশে কায়েম হয়ে গেছে, এখানেই কিন্তু সফলতা পেয়ে যাচ্ছে মৌলবাদীরা। কিন্তু এই মেয়েটির ভাষণ দেখেছেন? এখানেই আমরা বুঝতে পারছি শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তার যে পনেরো বছর শাসনকাল, যেভাবে বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে গেছেন, কোথাও কি তিনি বিক্রি করেছেন? তিনি তো সেন্ট মার্টিন দিয়ে দিলে তো দিব্যি থেকে যেতে পারতেন ক্ষমতায়, তিনি কিন্তু সেন্ট মার্টিন দেননি। তিনি কিন্তু বাংলাদেশকে আজকের একটা অন্যান্য শিখরে নিয়ে গেছিল অর্থনৈতিক বিকাশের দিক থেকে, এটা ভুললে চলবে না। কিন্তু এই মৌলবাদীরা সেটা মানতে চায় না। তারা মনে করে বঙ্গবন্ধুর যে স্বাধীনতার ইতিহাস, স্বাধীন করার যে ইতিহাস, যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে তারা চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, যার মাধ্যমে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, তার সঙ্গে তুলনা করছে বা তাকে এগিয়ে রাখছে। এ তো এক ভয়ঙ্কর ইঙ্গিত। এটা কখনো মেলানো যাবে? যাবে না। স্বাধীন হয় দেশ একবার, হতে পারে কিছু ত্রুটি থাকতে পারে, আওয়ামী লীগের শাসন ব্যবস্থায় কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু সেই ত্রুটির রাগটা কেন যাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে? বেছে বেছে সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করা হচ্ছে, তাদের জীবন সম্পত্তিতে আঘাত হানা হচ্ছে, যাকে তাকে। এখন বাংলাদেশে অহরহ মৃত্যু ঘটছে, যে মৃত্যুগুলো কাঙ্ক্ষিত নয়, যে মৃত্যুগুলো আমরা চাই না বা বাংলাদেশে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চায় না, কিন্তু এই দুষ্কৃতীরা এবং মৌলবাদীরা কিন্তু চাইছে বাংলাদেশে ঘটুক, এইভাবে ঘটুক। কোথায় কাকে ফাঁসি দিয়ে টাঙিয়ে দিচ্ছে, কাকে গণধর্ষণ করে মুখে বিষ ঢেলে দিচ্ছে, কারো সম্পত্তি লুট করে নিয়ে যাচ্ছে, বাড়ি থেকে পশু পশুগুলো লুট, গৃহপালিত পশু লুট করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা লুট করে নিয়ে যাচ্ছে, মন্দির ভাঙচুর করছে। এটা কিসের প্রয়াস বলুন তো? যে স্ট্রিক্ট শাসন ব্যবস্থা ছিল হাসিনার সময়, যেই লুজ হয়েছে একটু, অন্তর্বর্তী সরকার একটা লুজ হয়ে গেছে। কিসে? এই অন্তর্বর্তী সরকার কিন্তু কোনো নির্বাচিত মাধ্যমে আসেনি, মনোনীত ব্যক্তিরা শাসন ক্ষমতা পরিচালনা করছে। এরা কাদের দ্বারা মনোনীত হয়েছে? না ছাত্র আন্দোলন দ্বারা অংশগ্রহণ করেছে, তাদের দ্বারা মনোনীত হয়েছে। অতএব এই শাসন ব্যবস্থা তাদের মতোই চলছে, যেখানে আওয়ামী লীগের কোনো স্থান নেই। অনেকে আমার বিরুদ্ধে মত দিতে পারেন, আবার অনেকে পক্ষে বলতে পারেন, কিন্তু এটাই বাস্তব ফ্যাক্ট। এইভাবে দেশের ইতিহাসকে যারা ভাঙছে তারাও তো এক প্রকার দেশদ্রোহী। দেশের জাতীয় সঙ্গীতকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, বঙ্গবন্ধু স্মৃতিটাকে বিনষ্ট করার চেষ্টা হচ্ছে, অনেক হয়েছে, বঙ্গবন্ধুকে ভুলিয়ে দিতে চাইছে। তারা এটা কম্পেয়ার করছে যে ছাত্র আন্দোলন ছিল একাত্তরের মুক্তিযুদ্ধের থেকে বড়, এমন একটা দেখানো হচ্ছে। এই ন্যারেটিভটা কি সঠিক? অবশ্যই দর্শক বন্ধু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামীতে নতুন কোনো টপিকে নতুন কোনো ভাবনা চিন্তা নিয়ে অবশ্যই আপনার সঙ্গে হাজির হব। জয় হিন্দ, বন্দে মাতরম।